হ্যালো সবাইকে, আমরা আমাদের পাইথন সিরিজের প্রায় শেষের দিকে চলে এসেছি। আজকের লেসনে আমরা শিখব কিভাবে আমরা পাইথনের সাহায্যে একটি ক্যালকুলেটর বিল্ড করতে পারি, যেই ক্যালকুলেটর কিনা আমরা দেখা যাচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে প্রায় ব্যবহার করে থাকি। সো আমরা আজকে শিখব how to build a calculator using Python programming language. তো আমরা শিখব কিভাবে আমরা পাইথনের সাহায্যে একটি ক্যালকুলেটর বিল্ড করতে পারি, যেইখানে খুব বেশি জটিল কিছু না, আমরা ক্যালকুলেটরটা একটু সিম্পল রাখার চেষ্টা করছি সবার বোঝার সুবিধার্থে, যেন সবাই আমরা বুঝতে পারি। সেক্ষেত্রে আমরা প্রথম দিকে এই ক্যালকুলেটরের সাথে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ এইগুলো যেন আমরা করতে পারি, সেটাই আমরা বিল্ড করব। তো প্রথম দিকে আমরা যদি চাই ক্যালকুলেটরের ক্ষেত্রে যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করব, তো বেসিক্যালি দেখা যায় আমরা সবসময় দুইটা সংখ্যার ভিতরে যোগ করে থাকি। তাহলে আমরা একটু লিস্ট ডাউন করতে হবে আমাদের ক্যালকুলেটরের ক্ষেত্রে, ক্যালকুলেটর বানানোর ক্ষেত্রে যে কি কি আমাদেরকে প্রয়োজন হবে। প্রথম দিকে আমি বলতে পারি অবশ্যই আমার দুইটা নাম্বার প্রয়োজন হবে। সো আমি একটু নোট ডাউন করে রাখি, নিড টু নাম্বারস। এবার আমাকে আর কি প্রয়োজন হবে, আমি এই দুইটা নাম্বারের ভিতরে কোন ধরনের অ্যারিথমেটিক অপারেটর ইউজ করব সেটা আমাকে সিলেক্ট করতে হবে। তো আমাকে নিড which operator, আমাকে সিলেক্ট করতে হবে কোন অপারেটরটি আমার প্রয়োজন। এইবার আসি, আমরা ক্যালকুলেটরটা ম্যানুয়ালি আমরা বিল্ড করতেই পারি। আমরা কিন্তু ক্লাসে দেখেছিলাম, গত ক্লাসগুলোতে প্রায় প্রথম দিকে আমরা দেখেছিলাম দুটো সংখ্যার ভিতরে আমরা কিভাবে যোগ করতে পারি, দুটো সংখ্যা অপারেটরের ক্লাসে কিন্তু আমরা এগুলো দেখেছিলাম, দুটো সংখ্যার ভিতরে আমরা কিভাবে যোগ করতে পারি, দুটো সংখ্যার ভিতরে কিভাবে আমরা গুণ করতে পারি, দুটো সংখ্যার ভিতরে আমরা কিভাবে ভাগ করতে পারি। তখন আমরা ম্যানুয়ালি সংখ্যা দিয়েছিলাম, আমরা বলে দিয়েছিলাম নাম্বার 1 ইকুয়ালস টু, তখন আমরা বলেছিলাম নাম্বার 1 ইকুয়ালস টু উদাহরণস্বরূপ 5, নাম্বার 2 ইকুয়ালস টু, নাম্বার 2 ইকুয়ালস টু আমরা বলেছিলাম হয়তো 10, এরকম বলে দিয়েছিলাম, যেটা আমরা হলো যে কোডের ভিতরে বলে দিয়েছিলাম সংখ্যাটা কি হবে, নাম্বার 1 ভ্যারিয়েবলের ভিতরে কোন সংখ্যাটি বসবে। কিন্তু আমরা একটু রিয়েলিস্টিক কিছু চাচ্ছিলাম এই ক্যালকুলেটরের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিব, নিড ইউজার ইনপুট মানে হচ্ছে আমরা ওই যে ক্লাসে শিখেছিলাম কিভাবে আমরা পাইথনের সাহায্যে, পাইথনের প্রোগ্রামিংয়ের সাহায্যে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিতে পারি ইনপুট ফাংশনের মাধ্যমে, সেই ইনপুট ফাংশনও আমরা আমাদের ক্যালকুলেটরে ইউজ করব। তো অনেক জিনিসপত্র কিন্তু আমাদের ক্যালকুলেটরের ক্ষেত্রে থাকছে। এখন আমরা আসি ক্যালকুলেটরের প্রথম ধাপে। ক্যালকুলেটরের প্রথম ধাপের দিকে আমরা কিভাবে আমাদের প্রজেক্টটাকে সাজাতে পারি।
শুরুতে আমি যেটা বলেছিলাম, আমাদের দুইটা নাম্বারের প্রয়োজন হবে। আমরা এই দুইটা নাম্বার ইউজারের কাছ থেকে নিব, কিন্তু প্রথম দিকে আমি নাম্বার দুটোকে ডিফাইন করে রাখবো আমার পাইথন প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে। তো আমি বলে দিলাম নাম্বার 1 ইকুয়ালস টু 0। প্রথম দিকে আমার নাম্বার 1 ভ্যারিয়েবল আমি একটা নিয়ে নিচ্ছি এবং এর ভিতরে 0 ভ্যালু, তার মানে হচ্ছে কোনো ভ্যালু নেই। আমি বলে দিতে পারি যদিও 0 একটি সংখ্যা, তারপরেও আমরা মনে করি যে 0 মানে কোনো কিছু নেই, ফাঁকা টাইপের। কারণ আমি এখন শুধু ভ্যারিয়েবলটাকে ডিফাইন করে রাখছি, পরবর্তীতে আমি ইউজারের কাছ থেকে ইনপুট নিয়ে এই ভ্যারিয়েবলের ভিতরেই আবার রাখবো। আমি নাম্বার 2 নিয়ে নিচ্ছি, নাম্বার 1-এর মতো করে নাম্বার 2কেও আমি 0 বলে দিচ্ছি। এখন আমার প্রয়োজন হবে কোন অপারেটরটি আমি ইউজ করতে চাই। এখন আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিব, কারণ এটা তো সম্পূর্ণ ইউজারের ইচ্ছা। যেমন তোমরা তোমাদের বন্ধু বা আত্মীয় স্বজন যদি কাউকে এই ক্যালকুলেটরটি ইউজ করতে দাও, সে হয়তো বলতে পারে আমি যোগ করতে চাই, আরেকজন হয়তো বলতে পারে আমি গুণ করতে চাই। তাহলে যে যেমন অপারেটর ইউজ করতে চায় তাকে সেই স্বাধীনতা আমরা দিতে চাই। সেই ক্ষেত্রে আমরা একটা ভ্যারিয়েবল নিব, হতে পারে ওপি নামে একটা ভ্যারিয়েবল নিচ্ছি, এবং আমি এবার বলবো ইনপুট ফাংশনটা নিব, কারণ আমি ইউজারের কাছ থেকে চাচ্ছি, ইউজারের কাছ থেকে ইনপুট নিব। এবার আমি বলে দিব যে enter the arithmetic operator, enter the arithmetic operator, এটা আমরা ইউজারের কাছ থেকে বলে দেব। এবং এখানে আমরা ছোট্ট করে একটা মেসেজ বলে দিতে পারি ব্র্যাকেটের সাহায্যে যে কোন ধরনের অপারেটর তোমরা দিবে, ইউজারকে আমরা বলতে পারি কোন ধরনের অপারেটর। তো আমি বললাম যে একটা মেসেজ টাইপের এটা থাকবে, প্লাস মানে প্লাস বা অ্যাডিশন, অর মাইনাস, অর মাল্টিপ্লাইয়ের জন্য asterisk symbol, or division symbol. আমরা এই সিম্বলগুলো বলে দিতে পারি ইউজারকে একটা ছোট্ট মেসেজের মাধ্যমে যে এই সিম্বলগুলোর ভিতরে কোনো একটা সিম্বল তোমরা চয়েস করতে পারো। তো এর মাধ্যমে আমরা মোটামুটি এখন আমরা বিল্ড করে ফেললাম যে কি ধরনের অপারেটর আমাদের ইউজার দিতে পারবে আমাদের ক্যালকুলেটরের ক্ষেত্রে। তো যেহেতু আমরা বেসিক ক্যালকুলেটর বিল্ড করছি, সেহেতু আমরা এই চার ধরনের অপারেটরকে ইউজ করতে পারি প্রথম দিকে। তো আমরা একটু দেখে নিই আমরা যতদূর কোড করলাম এটা অ্যাকচুয়ালি ঠিক হলো কিনা অপারেটরের ক্ষেত্রে। আমরা একটু রান করে দেখি। হ্যাঁ, আমরা রান করলে এখন আমাদের আউটপুটের ক্ষেত্রে আমাদের কম্পিউটার আমাকে বলছে যে এন্টার the arithmetic operator, আমার কম্পিউটার আমার কাছ থেকে একটি ইনপুট চাচ্ছে। তো আমি ইউজার হিসেবে আমি বললাম যে আমি মাল্টিপ্লাই করতে যাই বলে আমি এই গুণ মাল্টিপ্লিকেশনের জন্য আমরা অ্যাস্টারিক সিম্বল এই সিম্বলটি ইউজ করে থাকি। তো আমি বললাম যে এই সিম্বলটা দিতে চাই, এবং এটা দিয়ে যখন আমি এন্টার ক্লিক করব আমার এই অ্যাস্টারিক সিম্বলটি কিন্তু আমার ওপি ভ্যারিয়েবলের ভিতরে স্টোর হয়ে গিয়েছে। এর মাধ্যমে আমরা প্রথম দিকে আমাদের ক্যালকুলেটরের ছোট্ট ধাপ আমরা কমপ্লিট করলাম। এরপরের পরের পার্টে আমরা ক্যালকুলেটরের লজিক ডিফাইন করব। ক্যালকুলেটরের ক্ষেত্রে লজিক ডিফাইন করব। আমরা ভ্যারিয়েবল ডিফাইন করে ফেললাম, এরপরে আমরা লজিকগুলো ডিফাইন করব পরের পার্টে। তাহলে বন্ধুরা, পরের পার্টের জন্য তৈরি থাকো, আমরা পরের পার্টে লজিক ডিফাইন করতে চলেছি আমাদের ক্যালকুলেটরের। ধন্যবাদ সবাইকে।